তোমারে কইছি ছাড়ো।
এই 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 ভাই দাঁড়ান।
এই,
কি হয়েছে?
আরে ভাই কিছু হয় নাই, এটা আমাদের সাংসারিক ব্যাপার ভাই। কি শুনবো,
আমি কইতেছি চুল ছাড়ো, আমার রাগ লাগতেছে।
কি লাগতেছে মানে? তুই কক্সবাজারে এসেছিস কি লেগা?
লোকজন দেখ, দেখো লোকজন দেখতাছে।
লোকজন দেখতেছে কি হয়েছে?
চুল ছাড়তে কইছি তো।
আমি তো চুল ছাড়বো না, দাঁড়া তুই।
কি হয়েছে? কি লাগে আপনার?
আরে ভাই আমার ওয়াইফ, আমি ভাই সিকিউরিটি চাকরি করি বুঝছেন,
হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা, এই যে ইয়াটা আপনি নিয়ে এলেন তো, ওই যে বয়টা আপনি নিয়ে এলেন।
আপনারা ভিডিও করতেছেন কেন? হ্যাঁ
না, কি হয়েছে শুনি আপনাদের
জানার দরকার আছে। দাঁড়া, তোর ব্যাপারটা তোর তোরে আমি পুলিশে তুমি তুই
কি হয়েছে?
এই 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 ভাই ওরে ধরেন না, ওরে ধরেন না, আরে ধরেন, ফাজলামো করো না, দাঁড়া, এই থাম থাম, একটা মার দেবো কিন্তু তোরে।
না তুমি আইবা নাকি? তুমি সিন্ডিকেট করবা না। আমি কইছি সিন্ডিকেট করবা না কইলাম।
তুই এই এই কক্সবাজারের স্কিল লেগে এটা ক।
এই ভাই, এই শুনেন।
ভাই বিষয় হলো আমি একটা সিকিউরিটি গার্ডে চাকরি করি ভাই, আমার বেতন হলো পনেরো হাজার, ঠিক আছে? আমি যে অফিসে চাকরি করি এই অফিসে আমার লগে চাকরি করে, এই এই পোলার লগে আইছে কক্সবাজার।
মানে আপনি সিকিউরিটি গার্ডের চাকরি করেন, আপনার অফিসের কলিগের সাথে আপনি
হ্যাঁ,
চুল ছাড়তে কইছি না তোমারে।
আমার কলিগের সাথে আবার আইছে কক্সবাজার। এইটার খবর আমার আরেক কলিগ আমারে দিছে, দিয়ে বলতেছে ভাই ভাবি তো এরে নিয়ে কক্সবাজার গেছে। আমি বললাম যে ভাই একটু তথ্য নিয়ে বলেন যে কোন হোটেলে আছে আর কোন জায়গায় আছে। এ আমারে ফোন দিয়ে দিছে,
উনি কি হয় আপনার?
এই পোলা পলাইছে,
আশ্চর্য, পালাইছি, পালাইলে আবার এই জায়গায় কেমনে পাও?
এই এই কই গেল?
হ্যাঁ কই গেছে সেটা আমি জানি না, জানি না।
হ্যাঁ তুই কক্সবাজার স্কিল লেগা
সত্যি সত্যি?
মন চাইছে ঘুরতে এসেছি।
মন একটা তোর পিঠে হলাম, তুই মন চাইছে তো আমারে কইতি, আমার সময় নেই মানে?
আ তোমার সময় আছে, তুমি আমার সময় দাও।
আমার সময় নেই তাহলে এই আমার সাথে চাকরি করে এই সময় পেলো কেমনে?
দিমু না।
আচ্ছা, আপনি কি ওনার ওনার কলিগের সাথে আসছেন? মানে ওনার, হ্যাঁ, কেন?
হ্যাঁ আইছি, মন চাইছে তাই আইছি। আপনার করে এত কথা গুরুত্ব দিমু কেন?
না, আপনার হাজবেন্ড আছে না, আপনার হচ্ছে আপনি আরেকজনের সাথে আপনার হচ্ছে কক্সবাজার আসবেন।
হ্যাঁ আছে তো, হাজবেন্ড আছে, কাজ নিয়ে ব্যস্ত থাকে।
কাজ দিয়ে তুই আমারে বললে আইতি যে আমি কক্সবাজার যাবো, তোরে আমি এনে মারবো না তো, তোরে কোন জায়গায় মারতে হয় কোন জায়গায় কি করতে হয় এটা আমি বাড়িতে গিয়ে করবো।
দাও, তুমি কথা কথা সবার সামনে আমার মারবা না। হাতটা ছাড়ো, লাগতেছে আমার।
এনে তো অনেক লোকজন আছে। আরে মিয়া ব্যথা পাবো মানে, ব্যথা পাবো মানে ফাজলামি করছ আমার লগে।
না, যে কাজ করছে আসলে আপনার হচ্ছে আপনি কিন্তু কাজ ঠিক করেন না।
হুম, তুই কক্সবাজার আইবি তুই আমারে কইতি, তোরে আমি নিয়ে আইতাম, তুই কেন হল্ল গেলি?
কেন? তোমারে অনেকবার কইছি, তোমারে আমি অনেকবার কইছি, তুমি আমার সেইভাবে সময় দাও না। আমার কোনো আমার কোনো রাস্তা ছিল না।
সেবা আমি তোরে বলছি না, আমি তোরে বলছি না বেতনটা হোক, বেতনটা হইলে একসঙ্গে যায় কক্সবাজার ঘুরে আসমু।
হইছে,
হুম, তুই এই এর গাইলি কি লেগা?
মনে চাইছি আইছি।
হ্যাঁ মনে চাইছে আইসস?
তুই আমারে ডিভোর্স দিবি?
হুম,
হ্যাঁ ডিভোর্স দিবি তুই আমারে? দে ডিভোর্স দে, সবার সামনে ডিভোর্স দে। আমি তো সংসার করবো না, ওই যারা নিয়ে আইছি তার লগে সংসার করবো।
তার লগে সংসার করবি?
হ্যাঁ
হ্যাঁ, এটা তোর বাপ মার লগে বুঝবো না আমি, এ তোর বাপ মার লগে বুঝবো না।
কি আমার বাপ মার লগে তো বুঝতে হইব না। তুই আমার সময় দিস না, এইটাই হলো সব থেকে বড় অপরাধ তোর।
আচ্ছা সময় দিনে কার জন্য সময় দিই আমি
আচ্ছা এই শুনেন, এখানে সিনকেট করে লাভ নাই, ঠিক আছে? আপনারা চলে যান, বাসায় যান, তারপর আপনারা ডিসাইড নেন কি করবেন না করবেন। হ্যাঁ, এখানে আপনার হলো মানুষের সামনে আপনার হচ্ছে আপনারা এই সিনকেট কেন করতেছেন?
আপনারা বারবার
আপনাদের তো আসলে দুজনের একজনেরও মান সম্মান।
ভাই? এটা ভিডিও কইরেও রাখেন, এটা আমার প্রমাণের দরকার আছে, কারণ আমি এর বাপ মার লগে বুঝবো না। ভিডিওটা কইরা আমার একটু দিয়েন ভাই।
তোর প্রমাণ দিয়া তুই পানি খাইস।
আচ্ছা আচ্ছা, উনি যার সাথে আসছে আপনার সে কই, সে কই?
সে পালাইছে ভাই, আমি গেছি না, আমারে দেখছে, এ এদিক দিয়ে দৌড় দিছে, আমি এ এ একজন এইদিকে দৌড়, একজন এইদিকে দৌড়, এর এ গেলে তো আমি খুঁজে পাবো, এ তো অফিসে যাইবই, কিন্তু এ এরে তো আমি খুঁজে পাবো না, এ তো আবার মনে করেন রাগ করে যাবো গা।
দুজনের তার এক লগে পাস নাই, দুজনের কি এক লগে পাইছ?
এক লগে পাইনে তো তোরা তো পানি দিয়েছিলি, হ্যাঁ পানি দিতেছিলি,
আর পানি ছিল, পানিতে ছিলাম, এক লগে তো পাস নাই। আপনি কিছু কইবেন?
হ্যাঁ তোর তোর বাপ মার লগে, তোর বাপ মারে তো আমি এখনই নিয়ে যাই, তোর বাপ মার লগে আমি বুঝবো। চল
নিয়ে যা। আমার বাপ মা কি করবো? বউরে সময় দিবে না, বউ তোর ঘর সংসার করবো, তাই না? আমি এত কথা কইতেছি না, আপনারা জান তো ভিডিও করেন না।
ভাই, পুলিশ বক্সের পুলিশ বক্সের এই থাম, সিট গেট করস না, সিন গেট করস না ভাই, এটা সবাই এনে মানুষ জনুষ রয়েছে, ঠিক আছে ভাই।
চল তাহলে তাই না আমার
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি রাজশাহী ভাই, এর বাড়িও রাজশাহী, একই জেলায়। পুলিশে ভাই এটা মানে এটা হলো ই তো এখন শোন, তোরে এইভাবে এনে মানুষের মধ্যে আমি কথা বলতে চাইতেছি না, ঠিক আছে?
মানুষের সামনে মান সম্মান রাখছিস তুই, তুই আমার
হ্যাঁ ভাই, ভিডিও করার দরকার নাই ভাই, ভিডিও এখন রাখেন, ভিডিও রাখেন, এটা রাখেন ভাই, এটা পুলিশে, আমি পুলিশ বক্সে
পুলিশে কি করবো? হ্যাঁ মায়া মানুষ যদি স্যার মানুষ ডিভোর্স দেয় পুলিশে কি করবো? কিছুই করতে পারবো না।
লন ভাই,
হ্যাঁ যান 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 যান, সিনকেট করেন না, রাস্তাঘাটে সিনকেট করেন না, রাস্তাঘাটে সিনকেট করেন না, যান বাসায় চলে যান।
যান যান যান। আল্লাহর বিধি গেছে রে।
হ্যাঁ, কত ঝামেলা দেশে ঘটে না? হ্যাঁ।